হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nahiyan Ahmed Biplob। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আমি আজকে নারায়ণগঞ্জ রূপগঞ্জের ৩০০ ফিটে এসেছি, আমার ফ্যামিলি সহ এসেছি। আমার সাথে আছে সাথী, সাইফান, নামিরা, আমার ফুল ফ্যামিলি সহ আমরা ৩০০ ফিটে এসেছি। তো আজকে বন্ধুরা আমরা প্ল্যান করেছি যে রাতে ডিনার করব হাঁসের মাংস দিয়ে হচ্ছে রুটি। তো আমি যে রেস্টুরেন্টে এসেছি, আমার পিছনে যে রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ৩০০ ফিটে। রেস্টুরেন্টের নাম হচ্ছে আপনার বালু নদী রেস্টুরেন্ট, একদম ঠিক নদীর পাশেই। প্লেসটা অস্থির প্লেস, খুব সুন্দর ডেকোরেশন, ওদের ইন্টেরিয়রগুলো খুবই সুন্দর। তো হচ্ছে এটা হচ্ছে ওদের ভিতরের সাইড। ওদের ডেকোরেশন বলেন বা হচ্ছে ওদের এনভায়রনমেন্ট বলেন, খুবই সুন্দর। আমি তাহলে ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে দেখি খাবারের কি অবস্থা। তো আমি আপনাদের সাথে অবশ্যই খাবারের আইটেমগুলো শেয়ার করব, দেখতে থাকুন। কি কি আইটেম?
ম্যানেজার উনি, আমি
হাঁস, হাঁসের মাংস না, এটা হচ্ছে আপনারা কত করে রাখতেছেন?
250।
আচ্ছা, তো এই হাঁসগুলো হচ্ছে কয় পিস দিচ্ছেন আপনারা?
5।
5 পিস 250 টাকা। ঠিক আছে।
এটা এটা বিফ গরু,
এটা গরু, এটা কি সেম প্রাইস?
Same price.
এটা হচ্ছে গরুর সাইজ। হচ্ছে ওনারা গরু কত পিস দিচ্ছেন আপনি?
গরু 5 6 পিস, মানে
6 পিস। আচ্ছা, 250 টাকা। এটা হচ্ছে আমরা বস না মুরগি? মুরগি। আচ্ছা, এটা মুরগি। মুরগি কি 250 টাকা? তো এটা হচ্ছে মুরগি। আর এটা হচ্ছে আপনার 250। আর এটা কি? এর সাথে দিচ্ছেন হচ্ছে আপনারা কি রুটি?
রুটি, তারপরে চাপটি, তিনশো রুটি,
ছিটা রুটি আছে ওনাদের কাছে, ছিটা রুটিও পাওয়া যায়, প্লাস হচ্ছে চাপটি পাওয়া যায়, রুটি পাওয়া যায়। তাহলে দেখি আমরা কি আইটেম ট্রাই করি।
তো আমরা বসেছি টেবিলে, পিছনে হচ্ছে নদী। তো এই যে নদীর প্লেসটা দেখেন কত খুব সুন্দর, আমাদের বসার প্লেসটা খুব সুন্দর। তো সাথী, সাইফান, নামিরা, আমরা খাবার অর্ডার করেছি, খাবার আসতেছে, আমরা অপেক্ষা করছি খাবারের জন্য। দেখি খাবারের মানটা কেমন হয় দেখবো। আলহামদুলিল্লাহ খাবার চলে এসেছে। তো হচ্ছে আমরা খাবার এখন টেস্ট করব কেমন হয় খাবারের কোয়ালিটি। তো হচ্ছে সাথে নিয়েছি হচ্ছে এই যে হাঁসের মাংস, তারপর হচ্ছে রুমাল রুটি, তারপর হচ্ছে চিকেন তান্দুরি, তারপর হচ্ছে চাপটি, পেপসি। তো খাবারটা খাই, কোয়ালিটিটা কেমন, টেস্টটা কেমন আপনাদের অবশ্যই শেয়ার করবো। তো আমি শুরু করতেছি খাবার, দেখি খাবার কোয়ালিটিটা কেমন। প্রথমে শুরু করলাম হচ্ছে তান্দুরি চিকেন দিয়ে। তো হচ্ছে তান্দুরি চিকেন আর হচ্ছে রুমাল রুটি। খাবার অসম, সত্যি অসম। চিকেনটা হচ্ছে আর কি স্পাইসি, তারপর হচ্ছে একটু লেমন ফ্লেভার আছে চিকেনে, ভালো। একটু হাঁস ট্রাই করে দেখি। হ্যাঁ, হাঁসের হচ্ছে পিস নিলাম, দেখি বিসমিল্লাহ।
Not bad. হাঁসের মাংসটাও হচ্ছে খুব ভালো। তো আলহামদুলিল্লাহ খাবার মান খুবই ভালো, আপনি আসতে পারেন। চাপড়িটা একটু ট্রাই করে দেখা যায়। আমি সাথে চাপড়িটা আর কি ট্রাই করতেছি। চাপড়ি দিয়ে ভালো লাগে না, রুটি দিয়ে বেস্ট। তাহলে সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, ঈদ মোবারক।